গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সকাল সকাল নিয়ে বসে গেছি খেজুর। তো এই প্যাকেট খেজুরটা খেতেও খুব সুন্দর, আর এটা বাইরে থেকে একদম প্যাকেট করে আসে। তো এটা একদম গোটা গোটা থাকে, আমাদের বাংলাদেশে দেখা যায় মানে পা দিয়ে পাড়ানো থাকে, তো সেগুলো খেতেও ভালো লাগে না। আর এগুলো একদম গোটা গোটা ছোট ছোট, আর খুব সুন্দর মিষ্টিও। তো এই যে প্যাকেটে একদম প্যাকেটটাও খুব সুন্দরভাবে প্যাকেট করা। তো এখন আমি বসে গেছি খেতে। আর যখনই একটু খিদে পাই তখনই মানে খেজুর খাই। তো এখন সকালবেলা ভাত খাওয়ার আগেই খেজুর খেতে বসে গেছি। তো সকালবেলা দুপুরবেলা সবসময় অল টাইমই চলতে থাকে খেজুর। তো আর খেজুরটা এত মিষ্টি, আমাদের যখনই কেনে প্যাকেটের খেজুরই কেনে।
কমলা কালারের, কমলা কালার, সেরকম কমলা কালার আবার এখন
তো খেজুরটা খেয়ে নিচ্ছি এখন, তারপরে ভাত খাবো।
কমলা কালার, কমলা কালার।
তো এদিকে দুপুরবেলা বসে গেছি, আতা ফল কিনে নিয়ে আসা হয়েছিল বাজার থেকে। তো সেটা পাকা ছিল না কাঁচা ছিল, তো চালির ড্রামের ভিতর দিয়ে রেখেছিলাম। তো চালির ড্রামের ভিতর দিয়ে রাখার পরে দেখলাম আজকে পেকে গেছে। তো একটু বেশি পেকে গেছে মনে হচ্ছে। তো খেতেও মানে কিনা ফল খেতেও অতটা ভালো লাগছিল না। আমরা ছোটোবেলায় যেমনটা খেয়েছি সেমন স্বাদ যেন এখন আর লাগে না। তো আগে খুব সুন্দর লাগতো খেতে। তো আর গাছপালা ছিল তো থাকতো তো, আর এখন এটা মনে হয় উপরে হলুদ ছিল কিন্তু ভিতরে কাঁচা ছিল যখন কেনা ছিল। তো মনে হয় ধোয়া টোয়া এগুলো দিয়ে মনে হয় ই করেছে, মানে হলুদ টাইপের বানিয়েছিল নাকি জানি না, তবে পাকা ছিল না। এই জন্য বাড়িতে আনার পর সালিড ড্রামের ভিতর দিয়ে রেখে তারপরে পাকিয়ে এই যে ভেঙে নিলাম ভগবানকে দেওয়ার জন্য, তারপরে আমরা খাবো। তো বিকালবেলা সোনা ঘুম থেকে উঠেছে, তো ওকে ভাত খাবে না, তো এই জন্য ওকে দিয়ে দিলাম। বলল কি দুধের ভিতরে কলা কুচি কুচি করে কেটে কেটে দিয়ে সেটা খাবো। তো সেটা বানিয়ে দিলাম। আর ওই যে চামচ দিয়ে একটু দিলাম ঘেটে, তো এখনও খাবে। তো এটা খেতে ওর খুব ভালো লাগে, এই জন্য দিলাম। আর এই তো গরিবের এসি মানে কিনতেই হলো, যে গরম, তো এই গরমে অতিষ্ঠ হয়ে বাড়িতেই তৈরি করে ফেললাম এসি। তো এই যে মশারি ধুয়ে দিয়েছি, আর এই যে বালিশের কাবার বিছানা, তো এগুলো ধুয়ে দিয়েছি। আর যখন একটু জল ঝরে গেছে তখনই বিছানাটা পেতে দিয়েছি। আর মশারিটাও যখন ঘুমাবো তখন টানাবো। আর এই যে বালতির কাভারটাও হালকা ভিজা ভিজা থাকবে, তো সেটা ভরে নিব। তো মশারিটাও টানাবার উপরে ফ্যান চলছে, তো ফ্যানে জলটা ঝরে যাচ্ছে। আর যখন ঘুমোবো তখন এটা টানালে আস্তে আস্তে শুকিয়েও যাবে, তো ঠান্ডা হবে ঘরটার। ফ্লোরে জল অনেকটা দিয়ে তারপরে রাখি যাতে একটু ঘরটা ঠান্ডা হয়। তো আজকের ভিডিওটাই পর্যন্তই। গরিবের এসি বানিয়ে ফেললাম খুব সহজেই।